আসসালামু আলাইকুম, ApartX পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা দেখব 1100 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এটা হচ্ছে Sonirakhra Merajnogor এর পাশেই, 30 ফিট রোডের সাথেই খুব সুন্দর একটা ফ্ল্যাট, সুন্দর করে ইন্টেরিয়র করা। যারা দক্ষিণমুখী ফ্ল্যাট পছন্দ করেন তাদের জন্য এই ফ্ল্যাটটি। এটা 10তলা বিল্ডিংয়ের 7তলায় এর লোকেশান। সো সব দিক থেকে আলো বাতাসে ভরা একটা ফ্ল্যাট, সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। ড্রয়িং অ্যান্ড ডাইনিংয়ের মাঝখানে খুব সুন্দর একটা ইন্টেরিয়র ডিজাইন করা। সো যারা এই ধরনের ফ্ল্যাট দেখতে চান বা নিতে চান তারা আমাদের অন স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটা টোটাল ভিউ। এখানে 3টা বেডরুম, 2টা বাথরুম, একটা কিচেন, 2টা বারান্দা। দুইটা বারান্দায় দক্ষিণমুখী। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বারান্দায় দক্ষিণমুখী। সো প্রত্যেকটা রুমের যে সাইজ খুবই স্ট্যান্ডার্ড সাইজ। রুমে পর্যাপ্ত পরিমাণ ফার্নিচার আপনারা ইউজ করতে পারবেন। সাথে কিচেন, ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ বড়, পাশেই কিচেন, এপাশে দুটা বেডরুম। সম্পূর্ণ নতুন ফ্ল্যাট, এখনও কেউ ইউজ করে নাই। কিচেনটা সম্পূর্ণ ক্যাবিনেট করা, উপরে নিচে সব জায়গায় ক্যাবিনেট করা। কিচেনে পর্যাপ্ত জায়গা আছে। সো ফিটিংসগুলো খুবই উন্নত, উন্নত মানের ফিটিংস দিয়ে এটাকে কাজ করা হয়েছে। এই বিল্ডিংটা শেয়ারে করা হয়েছে, শেয়ারে 10তলা বিল্ডিং, G+9, রাজউকের অনুমোদনকৃত বিল্ডিং। সো এখানে আপনারা নিশ্চিন্তে আপনাদের আবাসনের ব্যবস্থা গ্রহণ করতে পারেন। যেহেতু এটা 7তলায় অবস্থান, এখানে লিফট ইনস্টল করা হয়ে গেছে, কিছুদিনের মধ্যে লিফট চালু হবে। আপনারা চাইলে এখনই উঠে যেতে পারেন। আর এর আশপাশে যে খোলামেলা পরিবেশ খুবই চমৎকার। যেহেতু এটা খোলামেলা দক্ষিণমুখী ফ্ল্যাট, আপনারা নিশ্চিন্তে এখানে বসবাস করতে পারেন। আর এখানে যে কমিউনিটি আছে সেই কমিউনিটি খুবই ভালো। এরা ম্যাক্সিমাম সরকারি চাকরিজীবী এবং অন্যান্য প্রফেশনের ভালো ভালো লোকজন মিলে এই বিল্ডিংটা করছে, যৌথভাবে করছে।
যিনি এটার মালিক উনি তার আর্থিক প্রয়োজনে আপাতত এই ফ্ল্যাটটি উনি সেল করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে কাজ করা আছে জিপসামের, আর এখানে একটা ক্যাবিনেট করে দেওয়া আছে। এটা হচ্ছে দক্ষিণমুখী বারান্দা। বারান্দাটা বেশ প্রশস্ত, খুব সুন্দর করে করা। সো যারা ভালো মানের ফ্ল্যাট অল্প টাকায় কিনতে চান তারা শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। এই ফ্ল্যাটের যেই লোকেশান, সেই লোকেশান থেকে মেইন রোডে যাতায়াত ব্যবস্থা খুবই চমৎকার। সো আপনারা আমাদের পেজের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।